শারদীয় দুর্গা উৎসবের বিজয়া দশমীর দিনে মণ্ডপগুলোতে উৎসবমুখর পরিবেশ। বিদায়ের আগে দেবী দুর্গাকে সিঁদুর পরিয়ে নারীরা তাকে সৌভাগ্যের প্রতীক রূপে বিদায় জানান। এরপর স্বামীর দীর্ঘায়ু ও পরিবারের মঙ্গল কামনায় নারীরা একে অপরের কপালে সিঁদুর পরিয়ে সিঁদুর খেলায় মেতে ওঠেন।
আসলে এটা আমাদের বাঙালির একটা ঐতিহ্য। হ্যাঁ, এই সিঁদুর ফেলার মাধ্যমে আমরা পরস্পরের মধ্যে আমাদের সম্প্রীতি ভাব বিনিময় করে থাকি। আজ বিজয়া দশমী, সেই দশমীতে আমরা যদিও ভারাক্রান্ত, কিন্তু তারপরও আমরা এক বছরের জন্য অপেক্ষা করছি যে মা আবার আসবে, আমাদের সবার জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসবে, আমাদের দেশের কল্যাণের জন্য, বিশ্ববাসীর কল্যাণের জন্য আজ আমরা মায়ের কাছে প্রার্থনা করেছি। আমাদের দেশে যে বর্তমান পরিস্থিতি চলছে সেই পরিস্থিতিতে যেন আমরা উত্তরিত হই এবং বিশ্বে যে যুদ্ধ হানাহানি চলছে সেখান থেকে যেন দেশবাসী মুক্ত হয়, এটাই আমরা মায়ের কাছে, বিশ্ববাসী মুক্ত হয়, এটা আমরা মায়ের কাছে আজকে প্রার্থনা করছি এবং শেষ সময়ে বলছি যে শুভ বিজয়া।
সিঁদুর দানের যেটা আজকে দশমীর, এটার জন্য সব সময় প্রতিবারে আমরা অপেক্ষা করি যে কীভাবে ইয়া হবে আর কি, কখন যাব, কখন ইয়া করব, এটাই। আর মূলত আমাদের এখানে মানে মাকে এমনি আমাদের আজকে একটা দুঃখের দিন, যেহেতু আজকে মা চলে যাবে আজকে, তারপরেও মাকে সিঁদুর দিয়ে আমরা সবাই সিঁদুর পরি, এটাতে আমরা খুবই মানে কি বলবো, খুবই ইয়া করি আর কি, আনন্দ করি আর কি আর কি।
দশমীর দিনে মণ্ডপে এসে শেষবারের মতো দেশ ও জাতির মঙ্গল কামনা করে প্রার্থনা করেন ভক্তরা। দেবী দুর্গার আশীর্বাদে দেশে শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে এমন প্রত্যাশা তাদের।
দুর্গাপূজাটা এটা আসলেই মানে একটা খুবই একটা সমাজের জন্য একটা ঐক্যতার একটা প্রতীক হয়ে আছে।
মা আসে সব আমাদের জীবনের যত দুঃখ, দুর্দশা, দুর্গতি দূর করে আমাদেরকে তাদের আশীর্বাদ প্রদান করে এবং আমাদের জীবনের শক্তি, মন শক্তিতে ভরে তোলে।
মা আজকে চলে যাচ্ছে, সেই জন্য অনেক কষ্ট হচ্ছে। আবার বছর ঘুরে মা আসুক, সারা বছর সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই প্রার্থনা করি মায়ের কাছে।
এবছর রংপুর জেলায় নয়শো চোদ্দটি মণ্ডপে শারদীয় দুর্গা উৎসবের আয়োজন করা হয়। কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই নির্বিঘ্নে পূজা উদযাপিত হয়েছে বলে জানিয়েছেন জেলা পূজা উদযাপন কমিটির সভাপতি রামজীবন কুণ্ডু।
আমরা মন্দিরগুলোতে কমিটি করে দিয়েছিলাম, মন্দিরে যাতে ভালোভাবে পূজা করা যায় এবং যাতে সুরক্ষা থাকে আমরা ভলান্টিয়ার করে দিয়েছিলাম এবং প্রশাসনের থেকে থেকে নানান চাপ ছিল। আমরা সব মিলে খুব খুশি এবার পূজার উদযাপনের জন্য। কোনো প্রকার কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। আমরা সর্বসময় প্রস্তুত ছিলাম যে সরকারকে একটা ভালো পূজা উপহার দেওয়ার জন্য।
বছর ঘুরে অনাবিল শান্তি বয়ে নিয়ে ফের দেবী দুর্গার আগমন ঘটবে এমন প্রত্যাশা ভক্তদের। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।